Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুরনো বিবাদের জেরে এক কংগ্রেস কর্মীকে পিটিয়ে মারার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ির ময়নাগুড়িতে। ঘটনায় নাম জড়িয়েছে এলাকার তৃণমূল এবং বিজেপি কর্মীদের। গতকাল রাতে মানিক রায় নামে ময়নাগুড়ির হঠাৎ কলোনির বাসিন্দাকে এলাকার 30 থেকে 35 জন মিলে গাছে বেঁধে মারধর করে বলে অভিযোগ। পুলিশ গিয়ে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে রাতেই তার মৃত্যু হয়। এদিন মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়।
বাবাকে টাইনে বার করলো। তারপরে আমাদের একটা চৌকি ছিল, চৌকিটাকে টাইনে বার করলো। ওর বাবাকে টাইনে বার করে আমাদের চৌকিটাকে টাইনে বার করলো। আমাদের বাচ্চাগুলো বাবার সাথে চলে গেলো। আমরা কান্নাকাটি করতেছি, মাইরো না, মাইরো না, আজকে মাইরো না, রাতের বেলা এগুলো করো না, দিনের বেলা আসো। ওরা কিছু কোথায় শুনলো না। ওনার বাবাকে টাইনে নিয়ে অন্ধকারে টাইনে নিয়ে গাছের বাড়িতে মারলো।
গাছে বেঁধে মারলো?
হ্যাঁ, গাছের বাড়িতে মারলো। তারপর ভাড়ালি দিয়ে মাথায় বাড়ি দিছে, আর সারা শরীরে রড দিয়ে মার দিছে। আর
তারা কি আপনার স্বামী কি কোনো পার্টির সাথে যুক্ত ছিল?
ও কোনো পার্টি করে না, ও কংগ্রেস করে। ও অনেকদিন থেকে কংগ্রেসে করে।
কংগ্রেস করতো। তারপরে
তারপরে ওকে মারধর, ওর মারধর দেখে আমি আমার ছেলে বড় ছেলে, ও বাবার সাথে বাড়ি হয়ে গেলো। বাবাকে ওরা ধরলো, ওর বাবাকে তারা এসে করতে পারলো না। ও বাবাকে ওদের কাছে ছাড়িয়ে দিয়ে ও আমার বড় ছেলে একাই থানা চলে গেছে।
একাই থানায় চলে গেছে আপনার বড় ছেলে।
দৌড় দিয়ে, দৌড় দিয়ে।
তারপরে তাকে হসপিটাল কখন নেওয়া হলো?
তারপরে আমার বড় ছেলে গেছে, আমি আস্তে আস্তে আমার দেরি হয়ে গেছে। আমার বড় ছেলে থানাতে গিয়ে গাড়ি নিয়ে এসে, তারপর থানা গাড়ি নিয়ে গেছে, আনলো।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসলো। পুলিশ এসে অন্ধকারে পাচ্ছে না, পুলিশ লাইট নিয়ে আসলো, লাইট নিয়ে আসলো, লাইট দিয়ে খুঁজে খুঁজে ওকে বার করলো। ও একবারে ওইখানে মানে শরীর ছাড়িয়ে দিচ্ছে মাথায়।
তারপরে কিভাবে হসপিটাল নিয়ে গেল?
তারপর ময়নাগুড়ি হসপিটালে নিয়ে গেলো, এইদিকে মাথা দিয়ে ব্লাড পড়তেছে।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার চারজন, আর কেউ নেই।
চারজনই। সংসার চালাতো কে?
ওই চালিত, ওই চালিত।
হ্যাঁ, আপনার স্বামীর নাম কি ছিল?
মানিক রায়।
মানিক রায়। কি করতো তিনি?
ও দোকানে কাজ করতো, লটারি বিক্রি করতো, মানে যখন যেটা পাইতো।
আপনি কি করেন?
আমি মানুষের বাড়িতে কাজ করি।
মানে মূলত বালি পাচারের বন্ধ করতেই, বালি মানে নদীর বালি বন্ধ,
মানে ওগুলো বন্ধ করতে, আমাদের নদীর কাছে বাড়ি, ওই জন্য বন্ধ করতো যে এদিক থেকে মাটি বালু তুলতেছে, আমাদের বাড়ি ঘর আছে ভাঙবে, এটা বাধা করতো।
হ্যাঁ হ্যাঁ, এই বাধাতেই মৃত্যু।
এই বাধাতে মানে সৃষ্টিটা হলো।
মানে তিনি কারা নিত এই বালুটা?
মানে টিএমসির লোকগুলো নিত, বাড়ি ঘর তৈরি করতো, তারপরে চুপচুপ করে বিক্রিও করতো।
ঘটনায় ইতিমধ্যেই 5 জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই বলে দাবি তৃণমূল বিজেপির। পুরনো বিবাদকে কেন্দ্র করে এই ঘটনা বলে দাবি।
দেখুন, মৃত্যু অত্যন্ত দুঃখজনক ঘটনা। বিশেষ করে এইভাবে রাজনৈতিক মৃত্যু বাংলায় নতুন নয়। আমরা যারা বিরোধী রাজনীতি করি তাদের আমাদের বারবার এই মূল্য চুকাতে হয়েছে। আজকে ময়নাগুড়িতে আমাদের একজন একনিষ্ঠ কংগ্রেস কর্মী এই দুঃসময়ে, যিনি আমাদের হয়ে পঞ্চায়েত ভোটে লড়েছিলেন এবং পঞ্চায়েত ভোটে হেরে গিয়েছিলেন, এটা ঠিক, কিন্তু একনিষ্ঠ কংগ্রেস কর্মীকে আজকে ওই এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা যেভাবে গাছের ডালে বেঁধে রেখে লোহার রড বা অন্যান্য জিনিস দিয়ে আঘাত করে মেরে ফেললেন, তা আরেকবার বাংলার গণতন্ত্রের যে নগ্নতা, সেই নগ্নতা প্রকাশ পেল জলপাইগুড়ির বুকে। হ্যাঁ, দক্ষিণ বাংলায় এই ধরনের নগ্নতা প্রতিদিন প্রকাশ পায়, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বিশেষ করে উত্তরবঙ্গ বা জলপাইগুড়ির মতন জায়গায় এই ধরনের রাজনৈতিক খুন আমরা চিন্তাই করতে পারিনি। তবে আজকে এটা স্পষ্ট যে জলপাইগুড়ি যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ভুলুণ্ঠিত হলো। যেভাবে আজকে তৃণমূল কর্মীরা আমাদের কর্মীকে হত্যা করলেন, তা এক কথায় নিন্দা করার কোনো ভাষা আমার কাছে নেই। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই হত্যাকাণ্ডের পিছনে বিজেপির একটা অংশের হাত রয়েছে বলে অভিযোগ কিন্তু আমরা পাচ্ছি।
ময়নাগুড়ি কংগ্রেস কর্মীকে তৃণমূল কর্মীরা পিটিয়ে হত্যা করেছে। তার পরিবারের সামনে, তার স্ত্রীর সামনে, তার দুই ছেলের সামনে ঘর ভেঙে বের করে নিয়ে এসে গাছে বেঁধে কংগ্রেস কর্মীকে পিটিয়ে হত্যা করেছে। তার কি দোষ ছিল? বালি মাফিয়ারা বালি পাচার করছেন, তার বিরুদ্ধে তিনি বলেছেন যে এই যে নদীর চরগুলো কাটা হচ্ছে তাতে আগামী দিনে তার বাড়ি ভেঙে যাবে, তার জমি চলে যাবে। কেন তিনি বলেছেন? তাই তৃণমূলের দুষ্কৃতী যারা রয়েছেন, যারা বালি মাফিয়া রয়েছেন, মস্তান রয়েছেন, তারা তাকে তার স্ত্রী, তার সন্তানদের সামনেই ঘর থেকে বের করে গাছে বেঁধে পিটিয়ে হত্যা করেছে। লজ্জাজনক ব্যাপার।
গতকাল আমাদের ময়নাগুড়ির অন্তর্গত খাগড়াবাড়ি এক অঞ্চলের হঠাৎ কলোনিতে একজনকে ওই এলাকার কিছু মানুষ তার যে কারণে হোক পিটিয়ে মেরেছে, একটা জনরোষের কারণে হয়তো এটা হয়েছে। বস্তুত কেউ কেউ বা কংগ্রেসকে আমরা দেখছি যে আমাদেরকে দোষারোপ করছে তৃণমূল কংগ্রেস এটা করেছে, এরকম কোনো ব্যাপারই নেই। ওখানে জমি সংক্রান্ত বালুতলা এগুলো কোনো কথাই না, এটা অন্য কোনো বিষয়, পুলিশ তদন্ত করছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি। এখানে রাজনৈতিক কোনো ইস্যুই নেই, এটা সম্পূর্ণ ওই এলাকার সামাজিক একটা ইস্যু। আমরা চাইছি, আমরা পুলিশ প্রশাসনের কাছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবেদন জানিয়েছি যে এই ঘটনার বিস্তারিত তদন্ত তারা করুক এবং যারা দোষী ব্যক্তি, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিক। তৃণমূল কংগ্রেস কখনোই এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত থাকে না, ছিলও না। সুতরাং এটা তৃণমূল বা কংগ্রেসের ঘাড়ে দোষ চাপাবার কোনো কারণ নেই।